তুমি এত মাইয়া লাগে।
ভালোবাসা মানে ছিল বিশ্বাস, আর বিশ্বাস মানে ছিল জীবন। কিন্তু আজকাল ভালোবাসার সংজ্ঞা বদলে যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বেড়েছে, আর সেই ফাঁকে ঢুকে পড়েছে এক ভয়ঙ্কর শব্দ, পরকিয়া। অনেকেই ভাবে এটা একটা মিষ্টি অনুভূতি, একটা নতুন ভালোবাসা, কিন্তু আসলে এটা একটা অদৃশ্য আগুন যা একদিন সবকিছু ছাই করে দেয়। বাংলাদেশে আজ অনেক ঘর ভেঙে যাচ্ছে শুধু একটা মোবাইল স্ক্রিনের ভালোবাসায়। পরকীয়া কখনো সুখ দেয় না, দেয় শুধু কান্না, ভাঙা স্বপ্ন আর আত্মগ্লানি। প্রেম সুন্দর, কিন্তু যখন সেটা অন্যের ঘর ভাঙে তখন সেটা আর প্রেম থাকে না, সেটা হয়ে যায় পাপ। একটা সময় সংসার ছিল মানুষের ভালোবাসার জায়গা, সেখানে ছিল হাসি, সন্তানদের কোলাহল, মায়ের আদর, বাবার মমতা। কিন্তু আজ সেই হাসি অনেক ঘর থেকে হারিয়ে গেছে, কারণ কেউ একজন ভুল পথে হাঁটতে শুরু করেছে, যার ফল শুধু কষ্ট, কান্না আর ভাঙা সম্পর্ক। যখন একজন স্বামী স্ত্রী পরকীয়ায় জড়িয়ে পড়ে, সেই মুহূর্ত থেকে বিশ্বাস নামের একটি স্তম্ভ ভেঙে যায়। রাতে বাবা বাসায় ফেরে না, মা সারা রাত কাঁদে, বাচ্চারা ঘুমের ভিতর জিজ্ঞেস করে, মা বাবা কোথায় গেল? মা উত্তর দিতে পারে না, কারণ আসলে বাবাকে সে হারিয়ে ফেলেছে পরকীয়া নামের এক আগুনে। একজন পরকীয়ায় জড়ানো মানুষ হয়তো ভাবে এটা শুধু সামান্য ভালোবাসা, সামান্য সুখ, কিন্তু সে বুঝতে পারে না এই সামান্য সুখের জন্য সে ভেঙে দিয়েছে নিজের পরিবারের সুখ। স্ত্রীর চোখে জল, বাচ্চার মুখে চুপচাপ নীরবতা, বৃদ্ধ মায়ের মুখে ভেতরে দীর্ঘশ্বাস, সব মিলিয়ে একটা চিত্র, একটি ভাঙা সংসার, এক ধ্বংসপ্রাপ্ত পরিবার। এমনকি অনেক সন্তান বড় হয়ে যায় বাবাকে ঘৃণা করতে শিখে। অনেকে আবার নিজের জীবনেও ভুল পথে চলে যায়, কারণ সে ছোটবেলা দেখেছে বিশ্বাস ভাঙলে কেমন লাগে। পরকীয়া কখনো ভালোবাসা না, এটা এক ধরনের আবেগের অন্ধত্ব যা মানুষকে নিজের পরিবার, সম্মান, এমনকি নিজের আত্মাকে ধ্বংস করে দেয়। একটা মুহূর্তের ভুল সিদ্ধান্তের জন্য একটা পুরো পরিবার ভেঙে যায়। স্ত্রী হারায় স্বামীকে, সন্তান হারায় বাবাকে, আর সেই মানুষটা হারায় নিজের মর্যাদা। সত্যিকারের ভালোবাসা লুকিয়ে হয় না। পরকীয়া হলো সেই চুরি যা নিজের সংসারের হৃদয়ে আঘাত করে। যে মানুষ নিজের স্ত্রী আর সন্তানের চোখের জল দেখতে পারে, সে ভালোবাসতে পারে না, সে শুধু নিজেকে ধোকা দেয়। পরকীয়ার আনন্দ নয়, এটা এক অভিশাপ। ভালোবাসো কিন্তু ঘরের মানুষকে, কারণ বাইরের কেউ তোমার কষ্ট বোঝে না, কিন্তু তোমার পরিবার তোমার অনুপস্থিতিতে সারা জীবনই কাঁদবে।